আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় যে আপনাদের দেখাই আমার অফিসে কি পরিমাণ ডাক আসে। তো আজকে ডাকের বস্তা কেটে আপনাদের দেখাই আমার ডাকের বস্তাতে কি আসছে, হাতি আসছে না ঘোড়া আসছে। কালকে দেখাইছিলাম যে আমার অফিসে কি পরিমাণ চিঠি আসছে, অনেকে অবাক হয়ে গেছে যে একদিনে 53টা চিঠি। দেখেন আজকেও কি পরিমাণ চিঠি আসছে, কম না কিন্তু। আজকে আসছে, আপনাদের চালানটা একটু দেখাই, প্রতিদিন তো এরকমভাবে চালান দেখানো হয় না। এটা হচ্ছে আমাদের চালান। তো চালানে যদি দেখাই কয়টা চিঠি আসছে, এই দেখেন 15টা, একদিনে 15টা, আর সেদিন আসছে 53টা। তাহলে এই চিঠিগুলো তো আমার বিলি করতে হয়, বসে বসে তো আর বেতন নেওয়া যায় না, বা চিঠি না বিলি করে তো আর ফেরতও দেওয়া যায় না, মানে পাগল হয়ে যাব। একটা গ্রামের একটা চিঠি, এগুলা সব হচ্ছে উপজেলা থেকে আসছে, প্রতিটা গ্রামের মানুষের কাছে পৌঁছাতে হবে। ভাই, আমরা বসে থেকে বেতন নেই না ভাই, আমরা কাজ করে বেতন নেই। তো আমাদের জন্য একটু সহযোগিতা করবেন। আমরা যে সকল ইডি কর্মচারী ভাইরা আছি, আসলে আমরা কিন্তু খুব নগণ্য একটা কর্মচারী, ডাক বিভাগের খুবই অবহেলিত, এর চাইতে অবহেলিত কর্মচারী আসলে হয় না। এত কম বেতনে বাংলাদেশে এখন কিন্তু আর কোনো কর্মচারী নেই। যদি আপনার বাড়িতে একবেলা কোনো কাজ করে দিই, আপনি কিন্তু 300, 400, 500 টাকার নিচে দিবেন না। আর আমাদের বেতন মানে একজনকে বলতেই লজ্জা লাগে, নিজের বেতন শুনলে নিজেই হাসি পায়, লজ্জা লাগে। তাহলে আসলে একজনকে বলবো কিভাবে? তা ভাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যে সকল ইডি কর্মচারী ভাই বোনরা আছেন, অবশ্যই আমরা সবাই একত্রিত হয়ে ইনশাল্লাহ আমাদের দাবি দাওয়া পূরণ করব। আর কবে পূরণ হবে জানি না, একমাত্র মহান আল্লাহ তাআলা না চাইলে হয়তো বা হবে না। আল্লাহ তাআলা আমাদের যে কবেই একটু ভালোভাবে চলার, একটু মানসম্মত ভাতার ব্যবস্থা করে দিবে, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আল্লাহ তাআলা অবশ্যই করবেন, এটাও বিশ্বাস করি, কারণ মহান আল্লাহ তাআলা তার বান্দাকে কখনোই কষ্টেও রাখবেন না বা কখনো অবহেলাও করবেন না। আমরা হয়তো আল্লাহর বান্দাকে বা আমরা আমার সন্তানদের বা যাই হোক অবহেলা করতে পারি, কিন্তু আল্লাহ কিন্তু আল্লাহর বান্দাকে অবহেলা করতে পারে না। তো যাই হোক, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা পোস্ট অফিসে নিয়মিত কাজ করি, পোস্ট অফিসে মানুষের সেবা প্রদান করি, আমরা সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করি, সবসময় কিন্তু আমাদের কাজ করতে হয়। আসলে গত দিনের যে সব এডিগুলো আমাদের আবার ফেরত পাঠাতে হবে, দেখতে পাচ্ছেন এডিগুলো রেডি করতেছি, অনেক চিঠিগুলো বিলি করছি, তো এডিগুলো রেডি করতেছি, এডিগুলো রেডি করে চালানে উঠাতে হয়, আবার রেজিস্ট্রি খাতাতে উঠাতে হয়। তো যাই হোক, কাজের কমতি নেই, কিন্তু আমাদের ভাতার কমতি আছে। আমাদের প্রয়োজনের তুলনায় আমরা খুবই নগণ্য, এটা বলার বাইরে, বাজার খরচও হয় না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।